নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, সবেমাত্র ঘুম থেকে উঠে ফিরে এসে বাড়ির কাজকর্ম করতে লেগে পড়েছি। আজকে শরীরটা একদমই ভালো নেই, তার সঙ্গে মনের অবস্থা ভীষণ খারাপ, একদমই কোনো কিছু করতে ভালো লাগছে না। তারপর বরের সঙ্গে যদি কথা না বলি না বন্ধুরা, মনটা শুধু ছটফট করে আর মনে হয় যেন কোথায় আমার একটা কোনো কিছু হারিয়ে গেছে। তো কি করব, বাড়ির কাজকর্ম তো করতে হবে, না হলে এরকম করে পড়ে থাকবে। তাই ভাবছি ধীরে সুস্থে টুকটুক করে বাড়ির কাজকর্মগুলো করে নিই। আর এখানে দেখো ছেলে মেয়ে দুটো বই পড়তে বসেছে, তার সঙ্গে প্রিন্সের সঙ্গে দুষ্টুমিও করছে। আমার বাবা হাত মুঠো করে রেখেছে, প্রিন্স ভাবছে বোধহয় দাদার হাতে কোনো কিছু আছে, গিয়ে খাওয়ার চেষ্টা করছে। একবার দাদার কাছে যাচ্ছে, একবার দিদির কাছে যাচ্ছে। গদিটা আমি খাড়া করে রেখেছিলাম, ওর উপরে বেয়ে বেয়ে উঠেছে, তো ওই জন্য ওরকম কাত হয়ে পড়ে রয়েছে। এখন আমি ঘর বাড়ি সুন্দর করে ঝাড়ু পোছা লাগাবো, তার সঙ্গে ঠাকুরের সিংহাসন মুছবো, ঠাকুরের বাসনগুলো ধোবো। তো এখানে দেখো বন্ধুরা, ঠাকুরের বাসনগুলো নিয়ে এসেছি, ওগুলো মাঝামাঝি করছি। আর আমার এই যে দেখছো বড় একটা জলের ঘটি ঠাকুরের, ওটা না তামার। আমি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, তখন ভেবেছিলাম ওটা বোধহয় পেতলের, পেতল ভেবে কিনে এখন দেখি ওটা তামা হয়ে গেছে। কতই ভালো করে মাজি না কেন কোনোভাবে না পরিষ্কার করে রাখতে পারি না। তো এখানে আমার ছেলেটা দেখো শঙ্খ নিয়ে এসেছে, বলছে মাম্মি তুমি তো শঙ্খটা আনতে ভুলে গেছো। আমার বাবা দেখেছো পড়াশোনা করছে, তার মধ্যে আবার লক্ষ্য রেখেছে আমি কি নিলাম না নিলাম। তো এখানে ঠাকুরের থালা বাসন সবগুলো ধোয়া হয়ে গেছে, এরকম করে রেখে দিলাম জল ঝরে যাক, তারপর আমি ওটাকে তুলে নেবো। আর এখন যাচ্ছি চাল আনতে, রান্না বান্না করতে হবে তো, তাই ভাবছি চাল এনে ভিজিয়ে রেখে দিই। আমি প্রত্যেকদিন রান্না করার 1-1.5 ঘন্টা আগে পর্যন্ত চাল ভিজিয়ে রেখে দিই, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর ভাত না লম্বা লম্বা হয়। তো বন্ধুরা এখানে দেখেছো চালের বস্তা আমরা সিঁড়িতে রেখে দিয়েছি। আমাদের একটা মাত্র রুম, ওখানে রাখার জায়গা নেই, তো প্রত্যেকদিন এখান থেকে চাল নিয়ে তারপরে আমি রান্না করি। আর কি বলতো বন্ধুরা, ছোট্ট একটা রুম তো, ওখানে যদি চালের বস্তা রেখে দিই কোথায় আমরা শোবো, কোথায় উঠবো বসবো, তাই সিঁড়িতেই রেখে দিই। কি করবো, একটু কষ্ট তো করতেই হবে। রান্নাঘরের মধ্যে রাখলে রাখা যায়, কিন্তু আমি রাখি না। কেন জানো তো বন্ধুরা, আমার না শিক্ষা হয়ে গেছে। নতুন নতুন যখন এই বাড়িতে এসেছিলাম বৃষ্টি হয়েছিল, টেবিলের নিচে প্লাস্টিকের বস্তা ভর্তি করে আমরা চাল রেখে দিয়েছিলাম। বৃষ্টিতে চালের বস্তায় গেছে ভিজে, কিন্তু আমরা বুঝতে পারিনি। যখন চালের বস্তা বাড়ন্ত হয়ে এসেছে, 8-10 কিলোর মতন চাল আছে, চাল আনতে গেছি, দেখি চালের বস্তার নিচে যত চাল ছিল সব চালগুলো ফুলে ফেপে উঠেছে, নষ্ট হয়ে গেছে। ওই জন্য বিশেষ করে রান্নাঘরেতে রাখা হয় না। তো যাই হোক বন্ধুরা, রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে চান করে চলে এসেছি পুজো করতে। আজকে বৃহস্পতিবার তো, আর এখানে দেখো প্রিন্স আমার পাশে বসে পুজো দেওয়া দেখছে। আগে তো তোমাদেরকে ভালো করে আমি পুজো দেওয়া দেখাতেই পারতাম না, এখন যাই হোক তোমাদেরকে বেশ ভালো করে দেখাতে পারি। মন্দির ছোট হোক বা বড়, ভক্তি করে মাকে পুজো করলে আর ডাকার মতো ডাকলে মা ঠিক শুনবে।
আমি প্রত্যেকদিন পুজো করে আর মাকে ডাকি, মা গো তুমি একটুখানি সুখের মুখ দেখাও। আমার স্বামীর সন্তান, মা, দিদি, দিদিদের স্বামীর সন্তান, পৃথিবীবাসী যে যেখানে আছে সবাই ভালো থাকুক, কারোর যেন আপদ বিপদ না হয়। সবাই যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকবো, তাই না বলো বন্ধুরা? তো এখানে দেখো অল্প কিছু জামা কাপড় ধুয়েছিলাম, ওই জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আজকে না প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, ঠিক টাইম মতো যদি ব্রেকফাস্ট না করা হয় না বন্ধুরা, আর খেতেই ইচ্ছা করে না। তো বাড়িতে অনেক কিছু আছে, রুটি করেছি, পান্তা ভাত আছে, তার সঙ্গে আরও আমও আছে। কালকে রাতের বেলাতে বর আম নিয়ে এসেছিল, তো সেই আম দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে পারতাম, খেতে ইচ্ছা করছে না, তাই কালকে রাতের বেলাতে করেছিলাম চিকেন কষা, 2 পিস চিকেন কষা ছিল তাই খেয়ে নিলাম। আর এখন দুপুরে রান্না বান্না করতে হবে, সবকিছু জোগাড় গোছাল করে নিয়েছি, শুধু মশলাটা পেস্ট করতে হয়নি। কালকে রাতে একটুখানি বেশি করে রেখেছিলাম, তাই দিয়ে এখন আর কি কাজ চালিয়ে নিচ্ছি। আজকে করছি পোলাও আর মাংস। তো আমার বেশ কয়েকজন বন্ধুরা আমাকে অনেকবার বলেছে যে বাসন্তী পোলাও রেসিপিটা একটু শেয়ার করো। তো আজকে আমি বাসন্তী পোলাও করছি না, একেবারে সাদা পোলাও করছি, তাই ভাবছি কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে তো আমি 1-1.5 ঘন্টার মতন গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। যখন দেখলাম চালগুলো ভালো করে নরম হয়ে গেছে, জল ঝরিয়ে রেখেছিলাম। কড়াই ঘি দিয়ে যখন দেখলাম ঘি গরম হয়ে গেছে, গোটা জিরে, গোটা গরম মশলা, তার মধ্যে একটা তেজপাতার পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে গোবিন্দভোগ চাল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপর যখন দেখলাম চালগুলো ঝরঝরে হয়ে গেছে, পরিমাণ মতন গরম জল, স্বাদ অনুযায়ী লবণ, চিনি, দুটো কাঁচা লঙ্কা আর কিশমিশ, তার উপর থেকে আমি এক্সট্রা আরো একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম। নেড়ে চেড়ে 5 মিনিট মতো রান্না করে নিলেই আমার পোলাও রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমাকে একটা বন্ধু বলেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি প্রতিনিয়ত দেখি, খুব ভালো লাগে তোমার ভ্লগ ভিডিও দেখতে, তোমার নামটা একটু বলো প্লিজ। তো তোমার নামটা হলো সুদেষ্ণা চক্রবর্তী। আজ তোমার নামটা নিয়েই ফেললাম। তুমি ভালো থেকো আর এভাবে আমাকে সাপোর্ট করো।
কেমন কেমন তুমি চান করো না কতদিন, তার জন্য চান করাই দিলাম তোমাকে।
কি করলে? কি করলে তুমি? আমি চান করি না কতদিন, তুমি কি করে জানলে?
তাই কি? তাহলে আমি এসেছি, তুমি আমার সঙ্গে কথা বলছো না কেন? হ্যাঁ, কেন কথা বলছো না? কেন কথা বলছো না?
তোমার সাথে কথা বলার জন্য আমার বইয়ে যাচ্ছে, তুমি কি করলে?
কেন কেন কথা বলছো না তুমি আমার সঙ্গে?
আমি রান্না করছি, তুমি কি করে দিলে?
তখন থেকে আসছি, ডাকছি, কথা বলছে না, এদিকে ইয়ে করছি, কথা বলছে না। এবার তো বলছো তোমার মাথা গরম হয়ে গেছে, মাথা ঠান্ডা করে দিলাম তোমার, ঠিক আছে? মাথা ঠান্ডা করে দিলাম।
তোমার সাথে কে কথা বলবে?
কে কথা বলবে?
তুমি যেরকম মানুষ, তোমার সাথে আমার এক মুহূর্ত কথা বলতে ইচ্ছা করে না, তোমার যা ব্যবহার, ঠিক আছে?
কেন কেন কেন? আমার কি ব্যবহার? আমার কি ব্যবহার?
মনে হয় যে তোমার ছেড়ে টেরে চলে যাই।
কেন চলে যাবো? কেন? আমি যেরকম ব্যবহার করি সেরকম করি, যা করি তোমার আমার সাথেই থাকতে হবে, আমার সঙ্গে কথা জড়িয়ে ধরো আমাকে, ধরো, হ্যাঁ জড়িয়ে ধরো, ধরো আমাকে, জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো আমাকে, না আমাকে জড়িয়ে ধরো।
কেন কোনো জায়গায় লেখা আছে তোমার সাথে থাকতে হবে? সরে যাও কিন্তু, তোমার সাথে আমার কথা বলতে একেবারে ইচ্ছাই করে না। সব জড়িয়ে ধরো।
আমি যেরকম কথা বলি, মানে যেরকম যা করি না করি, কথা বলতে হবে, হাসতে হবে, সবকিছু করতে হবে আমার সঙ্গে। জড়িয়ে ধরো।
তুমি আমার সাথে খারাপ ব্যবহার করবা, ধরো কোনো একটা কিছু হুটহাট করে করে ফেললে, পাগলের মতন বিহেভ করলে,
চুপ চুপ চুপ।
তাই আমি হাসবো দাঁত বের করে? হ্যাঁ, আমার চান টান করা হয়ে গেছে, তুমি আবার ভিজিয়ে দিলে।
নামাও কিন্তু, নামাও, অত আদিক্ষেতা দেখাবো না কোনো সময়।
এবার শান্তি হয়েছে? ভিজে আমাকে ভিজে দিলে তো, ভিজে দিলে তো, তাহলে এবার জড়িয়ে ধরো না, ধরো, ধরছে। এই তো দেখো তো কত সুন্দর লাগছে। পাপ্পি করো, করো না, পাপ্পি করো, আগে পাপ্পি করো।
ছাড়ো, সুখ দিলে সুখ পেয়ে বসে
তাহলে কখনো আমার সঙ্গে গোমড়া মুখ করে থাকবে না, আর না কোনো মানে মিউট হয়ে থাকবে যে কথা বলবো না, গোমড়া মুখে করে থাকবে।
না কোনো।
মনে থাকে যেন আজকে আমার জন্য কষা মাংস রাখুননি।
যদি আমার এই মাংসের মধ্যে যদি জল যেত না, তাহলে দেখতে তোমার কি করতাম আজকে। দেখেছো বন্ধুরা, আমার বর কিরকম দুষ্টুমি করে। আমি রান্না করছি, হঠাৎ করে গিয়ে আমার উপরে জল ঢেলে দিল। ওই জল যদি মাংসের কড়ার মধ্যে পড়তো তাহলে তো দুপুরে খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যেত। সব সময় এরকম দুষ্টুমি করে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো রান্না বান্না করে চান করে খেতে বসে গেছি। আজকে মেনুতে আছে পোলাও, চিকেন কষা আর স্যালাড।
তুমি খালি খেয়ে দেখো। আসলে কি বলতো, লেগ পিস আনলে তো দুটোই আনা হয়, ছেলে আর মেয়ের জন্য। আজকে তিনটে লেগ পিস নিয়ে এসেছি, একটা তোমার জন্য আর একটা ছেলে একটা মেয়ের।
হাত মোছা মুছে দাও,
তাই একটা যখন আসে তাহলে আমরা দুজনে মিলেই খাই।
খাও বাবা। বাদ দেবো। আমরা বাড়িতে চারজন মানুষ তো, মানে বয়স্ক কেউ নেই, ওই জন্য আমরা নিয়ে নিয়েই খাই। আলাদা করে তুলে কে দেবে? আমাদের একসঙ্গে খাওয়ার অভ্যাস, তাই না?
আবার কাউকে দেখে কেউ খেতে চায় না।
তিনি যদি না খায় আমি খাই না, আর আমি না খেলে উনি খায় না। কিন্তু কালকে খেয়ে নিয়েছি আমি একা একা।
আবার কালকের ব্যাপারটা কেন বলছো?
কালকে একা একা খেয়েছি তাই বললাম।
কেন খেয়েছো একা একা?
খাবো না, না খেয়ে কতক্ষণ থাকা যায়? কেন খাবো না?
আসলে কি জিনিস, একটা জিনিস কি জানো, যখন কেউ একটু রেগে যায়, দুজনেই মানে সংসার থাকলেই ঝগড়াঝাটি হয়। তাহলে একজন একটু মানে দেখা গেলো রাগ হলে আরেকজন একটু চুপ করে থাকতে হয়। দুজনেই সমানে সমানে যদি কথা বলা বলি হয় তাহলে তো ঝগড়াটা বাড়ে। সেটা
সেই জায়গায় আর একজন তো উত্তর দেয় না।
এটাই তো ভালো, এই জন্য তো তোমাকে আমি বেশি পছন্দ করি। আর আমার কথায় কখনো রাগ করবে না,
যা খুশি করবে, রাগ করা যাবে না।
আমাকে বলে থাকো।
যে যারা পাপি করতে হবে, তুমি আরো করো শোনা, আরো করো।
কথা হচ্ছে মানে মাথায় কেমন যেন কখনো কখনো কাজ করে না, বুঝলে?
পাগল তাই।
তাও তোমার জন্যই পাগল।
কেন আমি কি করেছি? আমি কি করলাম?
দেখো কি করেছ।
কেউ তো কারোর জন্য পাগল হয়, আমি তো তোমার জন্যই পাগল হয়েছি।
তাহলে তুমি আমার প্রেমে পাগল, তাহলে অন্য কিছুতে না।
তো সেটাই তোমাকে আমি বলছি, তুমি বিছুটি পাতা খেয়ে কত পাগল করেছো আমাকে। দাও কটা ভাত দাও।
বিছুটি বাজাতে চুলকায়, পাগল হয় না। তো চলো বন্ধুরা খেয়ে নি, তোমরা যারা যারা না খেয়েছো খেয়ে নাও। আর এতক্ষণ সময় ধরে যে আমাদের ভিডিও দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.